আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের কম মডেলের এবং কম প্রাইসের ভালো মানের একটি গাড়ি নিয়ে এসেছি। যাদের বাজেটটি একেবারে কম, ভালো একটি গাড়ি চাচ্ছিলেন, অল্প টাকা ইনভেস্ট করে একটি হাইস গাড়ি কিনতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই গাড়িটি। কারণ গাড়িটি মডেল হচ্ছে 2008, জিএল গ্রেডের একটি গাড়ি, 2010 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, 13 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার এবং গাড়িটিতে রয়েছে এলপিজিতে কনভার্সন করা রয়েছে, পরিবেশ বান্ধব এবং বাংলাদেশের সব জায়গাতে আপনি কিন্তু এলপিজিটি পেয়ে যাবেন। কারণ এলপিজি CNG কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না, পাশাপাশি বিশাল আকৃতির লাইন ধরতে হয় এলপিজির জন্য। আর ভিতরটি দেখতে পাচ্ছেন একেবারে চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে একটি, একেবারে ফ্রেশ 2008 মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা গাড়িটি। টায়ার কন্ডিশন, একটি টায়ারই অলমোস্ট নিউ অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে টায়ারটি একেবারে নতুন অবস্থায় রয়েছে, পিছনের টায়ারগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আশা করি বছরখানিক বেশ ভালো অবস্থায় ভালোভাবে চালাতে পারবেন। সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল পেয়ে যাবেন আপনারা। পিছনে স্পয়লার রয়েছে, 13 সিরিয়াল মিরপুর বিআরটি এর নাম্বার, ব্ল্যাক কালারের গাড়ি। আপনারা অনেকে আমাদের কাছে ব্ল্যাক কালারের গাড়ি চেয়েছিলেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ক্রস কর্নারের ভাঁজগুলো অরিজিনাল রয়েছে। গাড়িটিতে নতুন রং করা হয়েছে, যে কারণে কোথাও কোনো স্ক্র্যাচ পাবো না আমরা, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে 2008-এর মডেলের এই জিএল গাড়িটিতে। একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি পেতে হলে চলে আসতে হবে আমাদের car palace bd-তে। একেবারে প্রত্যেকটি সাইড, প্রত্যেকটি পার্ট পরিপাটি গোছানো অবস্থায় রয়েছে। ড্রাইভিং সিটের যে পার্টটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো ড্যামেজ নেই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। 2008 মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, অল্প টাকার গাড়ি এবং অল্প প্রাইসে পেয়ে যাবেন গাড়িটি। আর এই গাড়িটি পেতে হলে আমাদের car palace bd-তে আসতে হবে। আমাদের car palace bd হচ্ছে 8/E first colony, মিরপুর, মাজার রোড, ঢাকা-১২১৬। আর গুগলে কিন্তু ম্যাপে আপনার car palace bd লিখে সার্চ দিলে সহজে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 15,50,000 টাকা, মাত্র 15,50,000 টাকায়। পেপারসগুলো নতুন আপ টু ডেট করা হয়েছে, জাস্ট কিনবেন, মালিকানা করবেন আর নিয়ে যাবেন, অন্য কোনো খরচ হবে না, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসবেন আমাদের car palace bd-তে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।